নমস্কার বন্ধুরা, আচ্ছা আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমাদের সবার প্রথমে যে জিনিসটা নজর কাড়ে সেটা হচ্ছে পকোড়া বা স্টার্টার। আর সেই পকোড়া যদি বাড়িতেই বানানো যায় খুব সহজে, তাহলে আর কি চাই। তো আজকে আমি সেই পকোড়াটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা ফুলকপি, আর এই ফুলকপি দিয়েই সেই পকোড়া বা স্টার্টারটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটুকানি বলতে পারি একদম কিন্তু মানে অনুষ্ঠান বাড়ির থেকেও খেতে স্বাদ বেশি ভালো হবে। তো আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এই ফুলকপিটাকে কেটে নেব। বন্ধুরা, এখন ফুলকপি মার্কেটে যা দাম, যেহেতু ফুলকপিগুলো এখন মার্কেটে নতুন আসছে, তো এখন দামটা কিন্তু বেশ আগুনই বলতে পারেন। ডাঁটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই ফুলকপিটা কিন্তু অনেকটাই বড় আছে, তো এটাকে আমি তিন ভাগ করে নেব। এইভাবে কিন্তু কেটে নেব ফুলকপিগুলোকে। সমস্ত ফুলকপিটা কাটা হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে ফুলকপিটাকে ধুয়ে নেব। এবার আমি সরাসরি চলে যাব উনুনের কাছে। প্রথমে ফুলকপিটাকে সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা জল। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। এবার ঢাকা দিয়ে ফুলকপিটাকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। বন্ধুরা, ফুলকপিটা কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে তুলে নেবো একটা গামলির মধ্যে।
এখন এই স্টার্টারটা বানানোর জন্য ফুলকপিটাকে ম্যারিনেশনের পালা। তো আসুন কিভাবে ম্যারিনেশন করে সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার দেবো এক চামচ আদা রসুন বাটা, ধনে পাতা কুচি আর টমেটো সস। এবার ফুলকপির সাথে প্রথমে মশলাটাকে একটু মাখিয়ে নেব। এখানে আমি আরও একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে লবণ। পরিমাণ মতো লবণ আমি একটু দিয়ে দিচ্ছি এখানে। আবার একটু মিশিয়ে নেবো সব কিছু। এখন এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো চার চামচ ময়দা। এরপর সবার শেষে আমি দিয়ে দেবো এখানটায় তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলেই কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন অল্প একটু জল দিয়ে আলতো হাতে খুব সুন্দরভাবে মেখে নেব। এই ম্যারিনেশনটা কিন্তু একদম শুকনো হবে না, একটু আঠালো আঠালো হবে। এখন দেখুন ম্যারিনেশনটা কত সুন্দরভাবে করে নিয়েছি। আর ফুলকপিগুলোকে দেখুন কোটিংটা কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা ফুলকপির গায়ে কিন্তু কোটিংটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো এবার আমি এক একটা ফুলকপি নিয়ে বিস্কিটের গুঁড়োর ওপরে দিয়ে কোট করে নেব। আপনারা চাইলে কিন্তু এমনিই ভেজে নিতে পারেন, বিস্কুটের গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে একটুখানি কোট করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত ফুলকপিগুলোকে আমি কোট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা দেখে সিম্পল মনে হলেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর। যে কারণে বিয়েবাড়ির স্টল বা মানে যে কোনো অনুষ্ঠান বাড়ির স্টলে কিন্তু প্রচুর ভিড় হয়, দারুণ লাগে খেতে। আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে।
সমস্ত ফুলকপিগুলোকে আমি কোটিং দিয়ে নিয়েছি, আর আমি কিন্তু সিঙ্গেল কোটিংই দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আর আমি এই পকোড়াটা বানাতে যে যে মশলাগুলো ব্যবহার করেছি ওগুলো কিন্তু আপনারাও ব্যবহার করবেন, তাহলে কিন্তু পকোড়াটা খেতে বেশ মজার হবে। চলুন এবার উনুনের কাছে চলে যাই ভাজার জন্য। আসুন বন্ধুরা, আগে থেকে আমি তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এবার আমি পকোড়াগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। আর পকোড়াগুলো কিন্তু এরকম মাঝারি আঁচেই তেলটা গরম করে নিতে হবে, ওইভাবেই ভাজতে হবে। ঠিক এরকম এরকম থাকবে গরমটা। একে একে দিয়ে দিচ্ছি আমি, আর দেবো না, এরকম থাক। এক মিনিট পরে আমি নাড়বো, এখন কিন্তু নাড়বো না, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া যাবে না এইভাবে। এক মিনিট হয়ে গেছে, এবার আমি ফুলকপিটাকে নেড়ে নেবো এইভাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারও আসা শুরু করে দিয়েছে, কত সুন্দর লাগছে কালারগুলো আসতেই। বন্ধুরা, দশ মিনিট পকোড়াটাকে ভাজার পরে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই দেখুন কত সুন্দর একটা দেখতে লাগছে। তো পকোড়াগুলোকে এবার আমি তুলে নেব। দেখুন ঢালতেই কিন্তু মুচমুচ করে উঠলো। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এখন দেখুন স্টার্টারগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, আর কালারটাও কিন্তু দারুণ এসছে। তো এবার আমি এই স্টার্টারগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে সমান মাপে একটা কলা পাতা কেটে নিয়েছি, মাঝখানে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সার্ভ করে নেব স্টার্টারগুলোকে। এক সাইডে নিয়ে নেব অল্প একটু টমেটো সস, আর ওপর থেকে অল্প একটু চাট মশলা ছড়িয়ে দেবো। দেখুন আমি কিন্তু সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এখন পকোড়াগুলোকে দেখুন কতটা মুচমুচে হয়েছে ঠান্ডা হওয়ার পর, আওয়াজটা শুনতেই পাচ্ছেন।
হুম, গলা দিতেই কিন্তু মুচমুচ করে উঠলো। টেস্ট অসাধারণ, কোনো কথা হবে না। ভেতরটা কত সুন্দর কুক হয়েছে দেখুন, ভালোভাবে কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এরকম অনেক মানুষ আছে অনুষ্ঠানে বাড়িতে গিয়ে কিন্তু স্টার্টার খেয়ে পেটটা কিন্তু হাফ ভরিয়ে নেয় মেন কোর্সে যাওয়ার আগে। দারুণ হয়েছে কিন্তু, একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।